আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন, হাজার হাজার বাংলাদেশি কিন্তু এই দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে কিন্তু ঢুকতে চাচ্ছেন। তো বর্তমানে এখন ভিসার কি পরিস্থিতি, কোন ভিসাতে বর্তমানে এখন আপনি ঢুকতে পারবেন এবং আপনারা ঢুকতে হলে মূলত কি কি ধরনের ডকুমেন্টস আপনাদের দিতে হবে এবং কোন কোন পেশাতে আপনি ঢুকতে পারবেন সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা চ্যানেল নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে, তাহলে কিন্তু আমাদের এই ছোট চ্যানেলটি এগিয়ে যাবে সামনের দিকে। তো যাই হোক, আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু নেক্সট টাইমে কথা বলার চেষ্টা করবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, দুবাই বা সংযুক্ত আরব আমিরাত, দেখুন এই দেশটাতে কিন্তু আমাদের হাজার হাজার বাংলাদেশি অলরেডি সেখানে কিন্তু কাজ করছে এবং বাংলাদেশ থেকে এখন হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ বাংলাদেশি কিন্তু এখন এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো কথা হচ্ছে বর্তমানে এখন আপনারা কোন ভিসাতে ঢুকতে পারবেন। দেখুন আমরা রিসেন্টলি যে আপডেটটা পেয়েছি, আমি কিন্তু গতকালকেও আপনাদেরকে জানিয়েছি এবং আজকেও আপনাদের আরও বিস্তারিত মানে জানানোর জন্য ভিডিওটি আমরা বানিয়েছি। সেটা হচ্ছে আপনারা কিন্তু এখন হাই প্রফেশন ভিসাতে কিন্তু ঢুকতে পারবেন। তবে কথা হচ্ছে এই ভিসাতে ঢুকতে হলে মূলত আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে বা কোন কোন পেশাতে আপনারা এখন ঢুকতে পারবেন সেটা নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। তো প্রথমত আপনাদেরকে বলি ডকুমেন্টস সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যদি এই হাই প্রফেশন ভিসাতে যেতে চান তাহলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে। প্রথমত বলি শিক্ষাগত যোগ্যতা, কমপক্ষে আপনাকে অনার্স কিন্তু পাশ করা লাগবে, তাছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না। এবং দ্বিতীয়ত ডকুমেন্টসের অন্যান্য যে বিষয়গুলো সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট আপনাকে দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতেই হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, যার মেয়াদ কিন্তু অবশ্যই থাকতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা তো আপনাদের বললামই। এখন স্কিল সার্টিফিকেট বা আপনি যে কাজের যে দক্ষতা আছে বা আপনি যে একজন স্কিল ওয়ার্কার, তো সেটা কিন্তু অবশ্যই আপনার সার্টিফিকেট কিন্তু দিতে হবে, ঠিক আছে। এরপরে লাগবে হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট, যার মেয়াদ কিন্তু কমপক্ষে আপনার তিন মাস কিন্তু থাকতেই হবে। এর সাথে লাগবে হচ্ছে আপনার অফার লেটার, যে দুবাই থেকে একটা কোম্পানি আপনাকে যে অফার লেটার পাঠিয়েছে যার মাধ্যম দিয়ে আপনি যাচ্ছেন, মূলত সেই অফার লেটারটা কিন্তু থাকতে হবে, অবশ্যই সেটা ভ্যালিড হতে হবে। তো ডকুমেন্টসের বিষয়গুলো আপনার এগুলো দিলেই কিন্তু চলবে। আর আপনি যদি এখন কাজের কথা বলেন বা আপনি কোন কোন স্টেপ বা কোন কোন আসলে প্রফেশনে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি একজন ডক্টর হয়ে থাকেন, আপনি যদি একজন নার্স হয়ে থাকেন, আপনি যদি একজন মেডিকেল স্টাফ হয়ে থাকেন, একজন যদি শিক্ষক হয়ে থাকেন বা আইনজীবী হয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, ঠিক আছে। আপনার ইঞ্জিনিয়ারদের কিন্তু বিভিন্ন সেক্টর আছে, আপনি যে সেক্টরে হন না কেন অবশ্যই সেটা যদি আপনার ভালো লেভেলের হয় অবশ্যই আপনি কিন্তু ঢুকতে পারবেন। এছাড়া আপনি কিন্তু IT expert যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ঢুকতে পারবেন, বা আপনি যদি একজন প্রজেক্ট ম্যানেজার হিসেবে যেতে চান তাও আপনি যেতে পারবেন, একজন সুপারভাইজার হিসেবে আপনি যেতে পারবেন, ফোরম্যান হিসেবে যেতে পারবেন। মূলত যে হাই প্রফেশনের হাই প্রফেশন যে কাজগুলো আছে এগুলোতে আপনি কিন্তু বর্তমানে এখন বাংলাদেশ থেকে ঢুকতে পারবেন। আর যেটা সাধারণ যে ক্যাটাগরি বা আমরা যে লেবার ক্যাটাগরি ভিসাতে যেয়ে থাকি সেটা এখন পর্যন্ত কিন্তু খোলেনি। এটা মূলত কবে থেকে স্টার্ট করবে আপনার এই ভিসাটা দেওয়া সেটা কিন্তু এখন পর্যন্ত আপনার দুবাই বা সংযুক্ত আরব আমিরাত থেকে এই ধরনের আপডেট কিন্তু দেয়নি। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের এই আপডেটগুলো জানানোর যে কবে থেকে আপনার এই ভিসাটা চালু হচ্ছে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা কিন্তু ওই আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে। এবং এরই পাশাপাশি আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যদি এই প্রফেশনগুলোর যে কোনো একটাতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সেখান থেকে যে কাগজপত্র বা ভিসার যে ম্যানেজমেন্ট সেখান থেকে করা লাগবে সেটা কিন্তু আপনার একটা মূলত লাইসেন্সের মাধ্যম দিয়েই হবে। আর সেই লাইসেন্সটা কিন্তু অবশ্যই ভালো লাইসেন্স হতে হবে, যে সাধারণ লাইসেন্স হলে কিন্তু আপনার এই ভিসাটা কিন্তু তারা বের করতে পারবে না, ঠিক আছে। অবশ্যই ভালো বড়সড় একটা লাইসেন্সের মাধ্যম দিয়ে তারপরে কিন্তু আপনার এই ভিসাটা বের হবে, ঠিক আছে। আমরা জানি যে সাধারণ যে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো বেরিয়ে থাকে এগুলো কিন্তু আপনার সাধারণ যে লাইসেন্স থেকে থাকে সেগুলোর মাধ্যম দিয়ে কিন্তু বের করা যায়, কিন্তু বুঝতেই পারছেন যেহেতু এটা আপনার হাই প্রফেশনের ভিসাগুলো বের হচ্ছে সেজন্য আপনার লাইসেন্সটাও কিন্তু সেই ধরনেরই হতে হবে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আশা করছি আপনার বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট টাইমে দুবাই সম্পর্কিত আরো অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের পাশেই থাকবেন, আর আপনারা কী ধরনের তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।